চব্বিশ <Sess> <Sess> <Sess>

i i oh.

সংগঠন <laughs> খোকা বন্ধুদের মত তোমরা যদি বাংলার কথা শুনে দিতে এই ছাত্ররা শান্তি দিয়ে পুরো দল হাসি সঙ্গে আল্লাহ লড়তে তোমাদের ইনশাআল্লাহ খবর না পাঠাতে তোমাদের করাপশনের সামনে প্রথমেই সুবহানাল্লাহ সুবহান যিনি যারা করেছেন

ଦାସ କରୁଛବେ ରେ ମଣି କୃତ ଆମର ପ୍ରଦେଶ କେତେ ଦଶ ବିଷୟ ନୁହେଁ ସିଂ ଭୃତମ କୁହୀ ନେ କୁମରୀ ମନରେ ସଂଗେଚର ଦଚକୁ সবসব নিচিনে টাকা দুশ টাকা দাও বাংলাদেশে সালাম ও সুদিন দাও দুশ টাকা দাও যা বাবা তোমরা এই সম্মান নম্বর করো তাড়াতাড়ি সুদিন দাও সুশোন Saudara, r Allahu <laughs> <laughs> Akbar. <laughs> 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 <laughs>